আমরা বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করি এবং দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে সুস্থতা আল্লাহ পাক দান করুক। আজকে জুমার নামাজ পড়েও সবাই তার জন্য দোয়া করা হয়েছে এবং আল্লাহ পাক যেন তারে সুস্থ করে। আমরা সবাই তার জন্য দোয়া করছি আজকে ইনশাল্লাহ। তবে ধামরাই এই নমিনেশনের ব্যাপারে আমরা আলহাজ তমিজ সাহেবের জন্য দোয়া করি যেন উনি পায়। দীর্ঘদিন ধরে উনি দলের সাথে জড়িত আছে, কষ্ট কালাস করতেছে, ওনাকে যেমন দেওয়া হয়, দিলে খুব সুন্দরভাবে ধামরাই ইনশাল্লাহ আশা করি ভালো চলবো বা ভালো চালায় পারবো, এটি আমরা দোয়া করি। বিশ আসনে এই যে দেওয়া হয় না, বারবার খালি বিলম্ব করা হয়। আমরা চাই দ্রুত যেন ধামরাই 20 আসনের নমিনিটা দ্রুত দেওয়া হয়, আমরা এটাই চাই। সেটা যেন আলহাজ তমিজ সাহেবের পক্ষেই থাকে আশা করি আমরা সাধারণ জনগণ যারা, তারা ইনশাল্লাহ।
ধামরাই বিশের যে এখনও নমিনেশন আপনারা দিতেছেন না, অতি দ্রুত আপনি এই নমিনেশন দেন, তমিজ সাহেবের পক্ষে দিবেন ইনশাল্লাহ। 80%, 95% ভোট তমিজ সাহেবের পক্ষে আছে। আপনারা দয়া করে বিলম্ব না করে তমিজ সাহেবের আপনারা এই নমিনেশনটা দিয়ে দিবেন ইনশাল্লাহ। যদি তমিজ সাহেবের এই সিট না, এই সিট ধামরাই বিশে না দেন, তো এই সিট আপনি চলে বিএনপির পক্ষে যাবে না, অন্যদের পক্ষে যাবে গা, জামাতের পক্ষে এই যাবে গা। এই নমিনেশন দিলে তমিজ সাহেবের যদি নমিনেশন দেন ইনশাল্লাহ 100% আপনার এই ধামরাইয়ের এই সিট থাকবে আশা করি ইনশাল্লাহ। যত মুরব্বী আছে, যত লোক আছে এলাকায়, যে আপনারা ই করে যাচাই করে দেন, 80% ভোট তমিজ সাহেবের আছে ইনশাল্লাহ। হ্যাঁ, উনি তো আমাদের দেশনীতি খালেদা জিয়া, উনি আপোষহীন নেত্রী, ওনার উপরে সবাই এই বাংলাদেশে যত আলেম ওলামা আছে সবাই ওনার জন্য দোয়া করতেছে। আমরাও ইনশাল্লাহ দোয়া করতেছি যে আল্লাহ যেন সুস্থভাবে ওনারে ফিরে আনে, এই প্রত্যাশা ব্যক্ত করি।
বর্তমান যা হইতেছে রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে নিতান্তই দলীয় ব্যাপার স্যাপার, এটা তাদের দলীয় কোন দল বা মীমাংসার ব্যাপার আছে, এতে কোনো সন্দেহ নাই। তবে আমরা আশাবাদী খুব দ্রুতই এটার মীমাংসা হয়ে যাবে, এমনকি এই তফসিল ঘোষণার আগেই দুই চারের মধ্যেই আমরা রেজাল্ট পাবো, কাকে দেয় নমিনেশন না দেয়। আমার ব্যক্তিগতভাবে আশাবাদী ধামরাইতে তমিজ ভাই ছাড়া আর কোনো কাণ্ডারি নাই। আমরা তো তমিজ ভাইয়ের পক্ষেরই লোক, ঠিক আছে। আর শুধু আমি না, ধামরাই প্রায় 80% লোকই আছে তমিজ ভাইয়ের পক্ষে, ঠিক আছে। আর বর্তমানে যুব সমাজ একটু এদিক সেদিক তো যাবেই, আর সবারই নিজস্ব মতামত আছে, যার মত যেদিকে যায়, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তারপরেও ধামরাইতে বর্তমান প্রেক্ষাপট বা নির্বাচনী প্রচারণায় আমরা যতটুকু পাইতেছি তাতে তমিজ ভাইয়েরই একান্ত প্রয়োজন। আর তমিজ ভাই ছাড়া এখানে আর কোনো কাণ্ডারিও নাই। তিনি অসুস্থ, আমরা তো চাই তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক। এমনকি দেশবাসী সকলেই দোয়া করতেছে। তারপর আল্লাহর ইচ্ছা, হায়াত মউতের মালিক আল্লাহ, হয়তো আল্লাহ তাআলা তাকে সুস্থও করতে পারে, আবার হায়াত শেষ হয়ে গেলে আল্লাহ তাআলা নিয়েও যেতে পারেন। তবে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যদি তার হায়াত দারাজ করে থাকেন তাহলে তাড়াতাড়ি তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিক। আর যদি হায়াত না থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে নিয়ে যাক, কষ্ট দিয়ে কোনো লাভ নাই, এটা আমাদের কামনা। অবশ্যই তারেক জিয়ার বর্তমানে দেশে আসা খুবই প্রয়োজন, কারণ তাদের দলের বর্তমানে কোনো ই নাই, শিকড় নাই, তাদের শিকড়ের দরকার, ঠিক আছে। বর্তমানে আল্লাহ না করুক খালেদা জিয়ার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা ইন্তেকাল হয়ে যায়, এই দল সম্পূর্ণ ভরাডুবির মতোই হয়ে যাবে তারেক জিয়া ছাড়া। তারেক জিয়ার বর্তমানে খুবই জরুরি দেশে আসা, কিন্তু তাদের কোনো সমস্যা আছে যার কারণে আসতেছে না, সেটা আমরা এতটা জানি না গভীরভাবে, তো তারাই ভালো জানে। তো অবশ্যই সমস্যা আছে, সমস্যা না থাকলে উনি 5 আগস্টের পরেই আসার চিন্তা ভাবনা করত। অবশ্যই রাজনৈতিক ব্যাপার স্যাপার আছে, আন্তর্জাতিক ব্যাপার স্যাপার আছে। এর আগে শেখ হাসিনার আমলে তার উপর রেড অ্যালার্ট জারি করা ছিল ইন্টারপোলের মাধ্যমে, সেটার ব্যাপার স্যাপার আছে। অনেক কিছুই আছে যা আমরা জানি না, আমাদের অগোচরে, সেটা তারাই ভালো বলতে পারবে। বিএনপি অ্যাকচুয়ালি আমরা ধামরাইবাসী যারা আছি, এটা তো ধামরাই বিএনপির ঘাঁটি, এটা বিএনপির ঘাঁটি। এমনকি আমরা বর্তমান প্রেক্ষাপটে তমিজ ভাইরে সমর্থন করি, ঠিক আছে, তমিজ ভাইরে সমর্থন করি। বিএনপি দলীয়ভাবে কিছুটা দুর্বল হয়ে গেছে তাদের নিজস্ব কারণে, এটা আপনারাও জানেন, দেশবাসীও জানে। কিন্তু ধামরাইতে যারা আমরা আছি, ধামরাইবাসী, বিএনপির সাপোর্টার আছি, যদি আমাদের মাঝে তমিজ ভাইয়ের নমিনেশনটা পুক্ত হয়ে আসে, আর যদি না আসে সেটা পরে দেখা যাবে। অ্যাকচুয়ালি বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে ধামরাইবাসী কৃষক শ্রমিক জনতা যারা আছে, দিনমজুর, এদের মুখে একটা ভাষা আছে, তমিজ বাইরে যদি নমিনেশন না দেয় তাহলে জামাতে যাবে ভোট। এরকম আভাস আমরা পাই। আমরা গাড়ি চালাই তো, ঠিক আছে, আমরা গাড়ি চালাই, বিভিন্ন লোক বসে আমাদের সাথে যাতায়াত করে, তাদের সাথে কথাবার্তা হয়, তাতে এরকমই আভাস পাইতেছি যে যদি তমিজ ভাইয়ের পক্ষে নমিনেশন না হয় তাহলে আমরা জামাতে সাপোর্ট করব, এরকম আছে আর কি। তো আমার ব্যক্তিগতভাবে তমিজ ভাইরে আমরা চাই, এমনকি তমিজ ভাইরেই দিব। অবশ্যই আমাদের তমিজ ভাই 100% যোগ্য ব্যক্তি, এমন তিনবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন তিনি। তিনি আমাদের ধামরাইবাসীর জন্য অনেক কিছু করেছেন, ঠিক আছে, অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন, অনেক সহযোগিতাও করেছেন, গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, সাহায্য সহযোগিতায় তার অবদান অসীম, ঠিক আছে। তো এমতো অবস্থায় আমরা তাকেই যোগ্য ব্যক্তি হিসেবে বিবেচনা করি।